হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। গতকালকে video পোস্ট করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, বাড়িতে ছিলাম না। আর বাড়িতে না থাকলে তো আমার ফোনেও কোনো কাজ করে না, তোমরা তো জানোই। না কারোর কমেন্ট দেখেও না, মন খারাপ করেও না, আর শরীর খারাপ করেও না video কামাই করিনি, সেই কারণেই আগে বলে নিলাম। ভেবেই নিয়েছি সত্যি তোমরা না ঠিকই বলো জানো তো, যে এক দুজনের কথায় মানে তুমি তোমার কাজের জায়গাটা কেন নষ্ট করবে। সত্যিই তো তাই, যা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে আর ওই যে বলে না পুরনো কাসন্দ ঘেটে কোনো আর লাভ নেই। যে যার মতো বলবে আমি ঠিক করেই নিয়েছি, এখন এক কান দিয়ে ঢোকাবো এক কান দিয়ে বার করব। তবে কালকে হয়ে ওঠেনি গো ভিডিওটা পোস্ট করা। এই ভিডিওটা তোমাদের গতকালকেই পোস্ট করতাম। আমি গেছিলাম মেয়েকে নিয়ে একটু ডাক্তারের কাছে, তোমরা এই ভিডিওটাতেও দেখতে পারবে, কারণ আগের দিনও গেছি পরের দিনও গেছি। তো সেই কারণেই আমি আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, আর video এডিটও করা ছিল না, তো সেই কারণে পোস্ট করতে পারিনি। যাই হোক, দেখো সকালবেলা আজকে অনেকগুলো এক বালতি পুরো জামা কাপড় ভিজিয়েছি। কালকেই দিদিকে বলে রেখেছিলাম যদি আজকে সকালবেলায় ওয়েদার ভালো থাকে তাহলে কিন্তু দিদি আমি জামা কাপড় ভেজাবো। তো দিদি বলেছিল ঠিক আছে, ওয়েদার যদি ভালো থাকে তাহলেই ভেজাবে, কারণ এতগুলো জামা কাপড় কাচলে মেলারও তো জায়গার দরকার। তো দেখো এখানে এক বালতি পুরো গরম জল করেছি, এক গামলা গরম জল করেছি সকালবেলা। গরম জল করে তারপরে এক বালতি জামা কাপড় ভিজিয়ে রেখেছি। এবার দিদি আসতে তো দেরি হবে, যতটা আমার কাছে গামলা বালতি ঠালতি যা ছিল ওগুলোতে সব জল ভরে রাখলাম। দিদি এসছে পাশের বাড়িতে কাজে, তো আমাদের তো ট্যাঙ্কের কলটা কলপারে লাগানো নেই। এখন ভাবছি সত্যি ট্যাঙ্কের কলের লাইন যদি একটা কলপারে করে রাখতাম কত ভালো হতো। দিদির কাচতে না খুব অসুবিধা হয় জানো তো, দিদি যখন আমাদের বাড়িতে আসে প্রায় নটা পনেরো কুড়ি, এরপরে বাসন মেজে তারপরে জামা কাপড় কেচে আর জল পায় না ধুতে ধুতে, তো সেই কারণে অনেকটা লেট হয়ে যায়। আর আমি পারি যতটা পারি জল ভরে রাখি, তারপরে আবার দিদিকে আবার কলপাট থেকে জামা কাপড়গুলো টেনে এনে বাথরুমের মধ্যে নিয়ে তারপরে ধুতে হয়। তো কলের দাদার সঙ্গে কথাও বলেছিলাম যে ট্যাঙ্কের একটা লাইন নেব নিচে, কিন্তু এখন যা খরচা বলছে, মানে তখন একেবারে করে নিলে একরকম হতো, আর এখন আবার রিটার্ন অন্যভাবে করতে গেলে দেখছি খাজনার থেকে বাজনা হয়ে যাচ্ছে বেশি। তো সেই কারণে ভাবলাম থাক, এখন চলে যখন যাচ্ছে অসুবিধা নেই, একান্ত পরে অসুবিধা হলে তখন না একটা ব্যবস্থা করে নেওয়া যাবে। ওদিকে দিদি এসে তো আগে বাসন মাজতে বসেছে, জামা কাপড় এখনও ধরেনি। আর আমারও এদিকে সকাল সকাল আজকে টিফিন বানানো, ঘর দুয়ার গোছানো সমস্তটাই হয়ে গেছে। আজকে একদম শুরুর থেকে ভিডিওটা আরম্ভ করিনি, কারণ সকালবেলায় তো একটু তাড়াহুড়োর মধ্যে করতে হয়, আর আমি তো এখন খুব একটা দৌড়োদৌড়ি করে হুড়োহুড়ি করে করতে পারি না। সেই কারণে সকালবেলা উঠি একটু তাড়াতাড়ি, যাতে মোটামুটি সাড়ে নটার মধ্যে সকালে টিফিন বানিয়ে ঘর দুয়ার গুছিয়ে সমস্ত কাজটা করে নিতে পারি। তো সারাদিনে কিন্তু সেরকম আর একটা কাজ থাকে না, যা সকালবেলাটাই একটু হুড়োহুড়ি থাকে।
আর রান্নাবান্নাও তো সেরকম থাকে না, তো মা মেয়ে দুজনে থাকি, রান্নাবান্নাও সেরকম একটা করতে হয় না। যাই হোক দেখো কালকে রাত্রিবেলায় যেহেতু একটু রান্না মানে ভাজাভুজি করেছিলাম, আর রান্নাঘরের টাইলসের ওপরে পুরো তেল ঠেল ছিটেছিল, আমি একেবারে সকালবেলা টিফিন বানানোর পরে এইভাবে সার্ফ দিয়ে পুরো রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে নিই। জানো তো যেই আমাদের ঘরে যখনই আসে তখনই আমাকে বলে কি যে রান্নাঘরের সাথে সাথে তুই কি নতুন গ্যাস কিনেছিস? তো এই গ্যাসটার বয়স কিন্তু আমার ধরো প্রায় তেরো চোদ্দো বছর হবে, কিন্তু গ্যাসটা এখনও সামনে থেকে দেখলে পুরো নতুন মনে হয়। কারণ আমি না গ্যাসটায় কোনো সময় মানে কোনো দিনও আমি কসব্রাই দিয়ে গ্যাসটা ডলিনি, সার্ফ দিয়ে ন্যাকড়া দিয়ে যেহেতু পরিষ্কার করি ওই স্টিল ভাবটা রয়েই গেছে, আর দেখতেও বেশ ভালো লাগে, একদম নতুনের মতো লাগে। ছাদে উঠলাম, দিদি কেচে একেবারে ঘরদুয়ার মুছতে ঢুকেছে দিদি, আর আমাকে এই বালতিগুলো দেখো ওপরে তুলে দিয়ে গেছে। যদিও বা ওই দিদিই বলে যে আমি মেলে দিয়ে যাই, আসলে কি বলতো এই এই সমস্ত কাজগুলো না সত্যি কথা কোনো দিন কাউকে দিয়ে করাইনি, তো আমার যেন না একটু মানে খুঁতখুঁতানি লাগে। আর জামা কাপড় মেলাটা হচ্ছে সবথেকে বড়। তো আমি আস্তে আস্তে করে ছাদে উঠলাম, বললাম ঠিক আছে আমি যতদিন পারি করি, তারপরে যখন আমি আর উঠতে পারবো না দিদি তখন তুমি মেলে দিও। তো দিদি দেখো এখানে বালতি করে সব জামা কাপড় আমাকে ওপরে তুলে দিয়ে গেছে, আর এখন আমি এসছি জামা কাপড়গুলো মেলতে। মেয়েও ছিল, মেয়েও বলছিল মা আমি মেলে দিয়ে আসছি, তো আমি বললাম না আমিই মেলবো, কারণ জামা কাপড় কী বলতো একটু টান টান করে ঝেড়ে ঝুড়ে ভালো করে না মেললে না আমার মনে শান্তি হয় না, কারণ আমরা তো আর ইস্তারি করে পরি না, আমার মেলার ওপরেই পুরো জামা কাপড় একদম টান টান থাকে। আর জামা কাপড় কাচার মেন হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়। আমি সবসময় তোমাদের বলতাম না যে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় আমি তো প্রত্যেক দিনই কাচি, তো সেই কারণেই এখন তো আর প্রত্যেক দিন হয় না, ওই দু তিন দিন বাদে বাদে দিদিকে দিয়ে কাচাই। দেখো এখানে আমাদের কিছুই নেই, তোমাদের যা তোমার দাদা তোমাদের দাদা ভাইয়েরই জামা কাপড় সব কিছু, আর টুকিটাকি ওই একটা বিছানার চাদর ছিল দিয়ে এক বালতি মতো করেছি। তো এক বালতির বেশি কোনো সময় কাচাই না, তো এক বালতি করি, কারণ এখনও তো টুকিটাকিগুলো আমি কেচে নিতে পারছি, তো সেই কারণে শুধু যেগুলো একটু বেশি তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় বিছানার চাদর এগুলোই একটু ভারী নোংরা হয় সেগুলোই কাচাই। যাই হোক দেখো নিচে চলে এসেছি, এসে দিদি দেখলাম ঘর মুছে সিঁড়ির ঘরে জল দিয়ে গেছে। সিঁড়ির ঘরটা আজকে ধোয়াতে বারণ করেছি, কারণ এখানে আমার কাজ আছে। এর আগে একদিনকে আমি ব্লিচিং পাউডার দিয়েছিলাম, তোমরা অনেকে বলেছিলে যে দিদিভাই এইভাবে ব্লিচিং পাউডার দেবে না, তো আমিও শুনেছি যে ডাক্তার এবার যখন দেখাতে গেছিলাম হসপিটালে, তো তখন মানে কত কিছু বলেছিল যে এগুলো এগুলো করতে না, আর আমিও ভাবলাম যে না ব্লিচিং পাউডারে তো একটা গ্যাস থাকে আলাদা, তো সেটা এখন আমার নাকে দিয়ে শরীরের মধ্যে গেলে অনেকটাই ক্ষতি করবে, তো সেই কারণে দেখো গামছা দিয়ে নাক আর মুখটাকে ভালো করে ঢেকে নিলাম।
অনেক দিন ধরেই ভাবছি দেবো দেবো, রোদ উঠলে না তখন আর মানে মন স্থির থাকে না, তখন কাজ করতে না পারলে যেন শান্তি হয় না। ভাবলাম সকালবেলায় মেয়েকে দিয়ে একটা ব্লিচিং পাউডার নিয়ে এসেছি। ভাবলাম আজ তো রোদ্দুরটা বেশ সুন্দর উঠেছে, কাচাকুচিগুলোও হলো, একটা কাজ করি আজকে বাইরের দিকটা পরিষ্কার করে রাখি। ঘরের দিকটা তো ঝাড়া মোছা করতে পারবো না, যেহেতু সকালবেলায় ঘরদোর মোছা হয়ে গেছে। তো কালকে ভাবছি ঘরের ভেতরটা ঝাড়াঝাড়ি করব, কারণ ঘর সত্যিই আমার খুব নোংরা হয়েছে। মাসে দুবার করি, সেখানে এখন এক মাসের ওপরে হয়ে গেছে ঘর ঝাড়া মোছা করছি না। কী যে নোংরা হয়েছে, একমাত্র আমি ব্যবহার করি তো, যার যার ঘর সে সেই ব্যবহার করে সেই কিন্তু বুঝতে পারে যে কতটা নোংরা হয়। আমারও তাই, আমার মনে যেন শান্তি হচ্ছে না যতক্ষণ ঘরটা পরিষ্কার করতে না পারবো। এই তো প্রায় চার পাঁচ দিন বাদে আজকে রোদ উঠলো, তাই আজকে বাইরের দিকটা করতে নিয়েছি। সিঁড়ির ঘরটা প্রায় ধরো চার পাঁচ মাস আগে পরিষ্কার করেছিলাম, মনেও পড়ছে না আমার কবে সিঁড়ির ঘরে লাস্ট আমি ব্লিচিং পাউডার দিয়েছি। তো আজ দিলাম, পুরো সিঁড়ির ঘর দিয়ে দিলাম। এক প্যাকেট এনেছি, পুরোটাই হয়ে গেছে, কারণ সেরকম একটা নোংরা ছিল না, কিন্তু ওই জায়গায় জায়গায় একটুখানি শ্যাওলা ধরে গেছিলো আর স্লিপ হয়ে গেছিলো। তো এইভাবে দিয়ে রাখলে, একটু সময় ব্লিচিং পাউডার দিয়ে রাখলে তারপরে আর বেশি ডলাডলি করতে হয় না। আর এখন কি বলতো, এই নিচু হয়ে কাজগুলো করতে একটু অসুবিধা হয়, তো সেই কারণে এখন একটু মাখিয়ে রাখবো, রেখে একটু সময় বসে থাকবো। তারপরে একটুখানি জল দিয়ে, মানে পাইপটা লাগিয়ে জল দিয়ে ঝাঁটা দিয়ে হালকা করে ডলবো, হয়ে যাবে। উঠোন ঝাড়ার ঝাঁটা আনবো আনবো করে আনাও হয় না, মনেও থাকে না, ঝাঁটাটা একদমই ছোট হয়ে গেছে আর পুরো নিচু হয়ে ঝাঁট দিতে হয়, তো এখন একটু অসুবিধা হয়। তো সত্যি কথা বলতে এই যে বললাম, বলি না তোমাদের যে অনেক দিন আগে এই সমস্ত সময়গুলো, অনেক দিন না অনেক বছর আগে পার করে এসছি। আর সত্যি কথা বলতে এখন যত সময়টা বাড়ছে না, শরীরের ভেতরে যেন কেমন একটা অস্বস্তি বোধ কাজ করে, মানে সেইভাবে কাজকর্মও করতে পারছি না, মানে কেমন একটা যে লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো মেয়ে হওয়ার সময় তো কোনো কিছু বুঝিই নি, কারণ মেয়ে হওয়ার সময় আমি কোনো কাজকর্ম কিছু করিই নি, তখন তো আর বুঝিই নি যে কাজকর্ম করতে কতটা কষ্ট হয় এই অবস্থাতে। যাই হোক, দেখো এদিকে রাস্তাটা সুন্দর করে ঝাঁট দিয়ে অনেকক্ষণ ওই ছাওয়া জায়গাটায় গাছতলাটায় বসেছিলাম। তারপরে দেখলাম জল আসলো, সাড়ে দশটা বাজে, জল চলে এসছে। এবারে পাইপটা লাগিয়ে পুরো সিঁড়ির ঘরটা ধুয়ে নিয়েছিলাম। আর video শেয়ার করিনি, কারণ খুব গরম লাগছিল, গায়ে জল ঢেলে তারপরে আমি কাজটা করেছিলাম। চলে এসেছি ঘরে প্রায় সাড়ে এগারোটা মতো বাজে, স্নান করে পুজো দিলাম। পুজো দিয়েই তারপরে সকাল থেকে খেয়েছি বলতে ওই ছাতু, ডিম সেদ্ধ, ছোলা বাদাম এগুলো তো খেয়েছি, চা বিস্কুট। আর এসে ইচ্ছে করলো না কিছু খেতে।
আজকে সকালবেলা করেছিলাম চাউমিন, তো দা তোমাদের দাদাভাই নিয়ে গেছে চাউমিন। আর গতকালকে যে আগের দিন যে ছোলার ডাল করেছিলাম সেটা ছিল, আর রুটিও ছিল, ওটা মেয়ে খেয়েছে। তো আমি আর খাইনি, চাউমিন রয়েছে কিন্তু ইচ্ছে করলো না। কালকে রাত্রিবেলায় কেন দু তিন দিন ধরে দুধ খাইনি বলে অনেকটা দুধ জমা হয়েছিল, পুরো দুধটাই আজকে একদম নিয়ে নিয়েছি একেবারে গ্লাসের মধ্যে, আর প্রোটিন পাউডারটা দিয়ে নিয়েছি। তো ওটা খেলাম, দুধটা খেলাম, ব্যাস। আর এখন কিচ্ছু খাইনি। এই দেখো সিঁড়ির ঘরটা কি ঝকঝক করছে না। এদিকে চেয়ারে করে বালিশও রোদ্দুরে দিয়েছি, কারণ বালিশগুলো দেখলাম পুরো চিটচিটে হয়ে গেছে, তো বালিশগুলো একটুখানি রোদ্দুরে দিলাম। তো কাজকর্ম বলতে আমার সারাদিনের কাজকর্ম দেখো শেষ, আর তো কোনো কাজ নেই। এই এখন বারোটা মতো বারোটা মতো বাজে, রান্নাবান্নাও নেই। রান্নাবান্না ভাত বসিয়ে দিলাম, দুধটা গরম দুধটা গরম করেই আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাবলাম ভাতটা করে নিই। আর আজকে দুপুরের রান্না বলতে এই দেখো এই গামলার মধ্যে অনেকটা ভাত আছে গতকালকের, ফ্রিজে ছিল। তো মেয়েকে বললাম কি রান্না করি, ডিমের অমলেট করে ঝোল করি। তো মেয়ে বলল না মা, আলু ভাজা দিয়ে ভাতটাকে কড়াইতে ভাজো, ওটাই আজকে দুপুরবেলা খাবো, আর সাথে ডিমের অমলেট। ব্যাস, রান্নাবান্নার কোনো চিন্তাই নেই, আর তো রান্নাবান্নাও নেই, এবার সারাদিন রেস্ট। একেবারে ভাতটা ভেজে রেখে দিলাম, তবে এখন খাবো না, খেতে খেতে মোটামুটি দেড়টা দুটোর সময় খাবো। তো এখন বাজে মোটে এই বারোটা দশ পনেরো মতো বাজে। এটা ভাতটা ভেজে এখন কড়াইতেই রেখে দেবো, তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি মানে তারপরে একটুখানি টিভি দেখেছিলাম। মেয়ে আর আমি দুজনে কোরিয়ান মুভিগুলো দেখি, খুব ভালো লাগে ওগুলো দেখতে। শুয়ে শুয়ে থাকতে থাকতে সারা দুপুর একটু ঘুম তো হয় না, শুধু এপাশ আর ওপাশ করে যাই। আর এই দেখো এই চুড়িদারটা বার করে পরেছিলাম, সব চুড়িদারগুলোই এখন আর কোনোটাই গায়ে হচ্ছে না, মানে গায়ে তো হয়ে যাচ্ছে কিন্তু নিচের দিক থেকে খুব অসুবিধা হচ্ছে, টাইট হয়ে গেছে। তো চুড়িদারটা পরেও আবার খুলে রাখলাম, খুব অস্বস্তি হচ্ছে। ওই যে বললাম না তোমাদের, গতকালকেও গেছিলাম, তার কারণেই ভিডিওটা পোস্ট করা হয়নি। আবার আজকেও যাচ্ছি, মেয়েকে নিয়ে যাচ্ছি একটু ডাক্তার দেখাতে। আগের দিনকে গেছিলাম, আগের দিনকে মানে আমরা লাইন পাইনি, আর আজকে তার জন্য দেখো একদম তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। বাজে এখন ছটা, তো বেরাচ্ছি। ছটা এখনও বাইরে কত আলো, আর শীতকাল ছটা মানে একদম অন্ধকার হয়ে যায়। সন্ধে তো এখন ধরালাম না, তোমাদের দাদাভাই চলে আসবে, তোমাদের দাদাভাই সন্ধে ধরিয়ে দেবে, কথা হয়ে গেছে ওর সঙ্গে, কারণ সন্ধে পরেই নি এখনও। দেখো বাইরে কত আলো, ঘড়িতে বেজে গেছে ছটা, কিন্তু বাইরে কত আলো। এই যে গেছিলাম ছটার সময়, এসছি তখন প্রায় সাড়ে নটা বাজে। সেই কারণেই গতকালকে আর ভিডিওটা পোস্ট করা হয়নি আগের দিনেরটা। আজকেও তাই হয়েছে, আজকেও অনেক রাত্রিবেলা হয়ে গেছে আসতে। তো দেখো তালা দিয়ে দিলাম, তো তোমাদের দাদাভাই আসবে, ও ওর মতো এসে স্নান করে সন্ধে টন্ধে দিয়ে দেবে। আর আমিও একটু টুকিটাকি একটু কিছু কেনার আছে, একেবারে নিয়ে বাড়ি আসবো।
বাড়ি আসলাম, ওই যে বললাম সাড়ে নটায় বাড়ি আসলাম। তো একটু একটু করেই video করেছি, কারণ আর তো সেরকম video নেই। এই আস্তে আস্তেই দেখি তোমাদের দাদাভাই ফোন করেছিল যে কত দূর আছো। তো ও চপ নিয়ে এসেছিলো আর মুড়ি মাখবে বলেছিল। আচারের তেল দিয়ে তোমাদের দাদাভাই এই মুড়ি মাখাটা এত সুন্দর করে। আর রাস্তা থেকে আসলেই এখন আমার কি সমস্যা হয় জানো, শরীরের ভেতর খুব অস্বস্তি করে, অঝোরে ঘাম হয়, মানে শরীর একদম ক্লান্ত হয়ে যায়। এত শরীরটা খারাপ লাগছে, এসে জামা কাপড় ছেড়েই মেয়ে তাড়াতাড়ি করে এসিটা চালিয়ে দিয়েছে। তো ভাবছি এখন ঘরের ভেতরে গিয়ে বসবো। তো দেখলাম তোমাদের দাদাভাই মুড়ি মাখতে নিয়েছে, আর একটুখানি আগুনে ছুঁয়ে নিল, কারণ যেহেতু রাস্তার থেকে আনা তো, তো সেই কারণে আগুনে একটু ছুঁয়ে তারপরে খাই। তো এখানে আলুর চপ নিয়ে এসছে, মুড়ি দিয়ে খাবো।
এখন ঘড়িতে নটা, হ্যাঁ নটা বাজে, আমরা এসছি ওই পৌনে নটা নাগাদ। ডাক্তারের ওখানে অনেক ভিড় ছিল, তো সেই কারণে আসতে দেরি হয়ে গেছে। তারপরে আসার সময় আবার একটু স্টেশনে দাঁড়িয়েছিলাম, তো টুকিটাকি একটুখানি কেনাকাটি করলাম। কেনাকাটি বলতে কিছু না, মেয়ের ওষুধ নিলাম আর এই র্যাকটা নিলাম। এই দেখো একশো টাকা দিয়ে এই একটা র্যাক নিলাম। কালকে রান্নাঘরটা পরিষ্কার করব, তখন এই র্যাকটার মধ্যে রাখবো, কারণ আমার সব কৌটোগুলো নিচের দিকে তো, আর আমার নিচু হয়ে নিতে অসুবিধা হচ্ছে, তো সেই কারণে এই র্যাকটা নিয়ে আসলাম। আর এর আগের দিন না পুরো এরকম কৌটোর সেট কিনেছিলাম, একটু বড় বড়ই আছে কৌটোগুলো, এই কৌটোর সেটটা কিনেছিলাম। কালকে রান্নাঘরে এই কৌটোর সেটটা দিয়ে, এই র্যাকটা দিয়ে সুন্দর করে গুছিয়ে, মানে নিচের যা মানে মশলাপাতি ডাল ঠাল আছে এগুলোকে সব ওপর করে সাজিয়ে রাখবো গ্যাসের পাশ থেকেই, তাহলে আমার সুবিধা হবে, নিতে সুবিধা হবে, নিচু হতে হবে না। তো এখন নটা বাজে, মুড়ি মেখেছে তোমাদের দাদাভাই, কালকেও মেখেছিল, আজকে তো দেরি হয়ে গেছে আমাদের আসতে। তো এখন মুড়িটা খেয়ে সারাদিন যেহেতু রান্না বান্না করিনি, তারপরে রান্না করব। ভাত তো করেই রেখেছিলাম, ডিম নিয়ে এসেছি আসার সময়, রাত্রিবেলা শুধু একটু ডিম কষানো করব, ওই দিয়ে আমাদের তিনজনের ভাত খাওয়া হয়ে যাবে। খেতে বসতে বসতে তাও আমাদের এগারোটা সাড়ে এগারোটা হয়ে যায়। আর এত গরম লাগছে, বারান্দার পাখা টাকা সব বন্ধ করে দিয়েছি। আর এই দেখো দরজা দেওয়া, কারণ মেয়েরও এসে খুব গরম লাগছিল, আমারও শরীর অস্থির লাগছিল, সেই কারণে এসিটা চালাতে বলেছি। আজকে বৃষ্টি হয়নি, রোদ উঠেছে না, সেই কারণে গরম। রান্নাঘরটার এখন খারাপ অবস্থা, এখন আর পরিষ্কার করবো না, খেয়ে ঠেয়ে একটু বসে নিই। হ্যাঁ,
এখন প্রত্যেক দিনই একটা রুটিন হয়েছে, দিদি প্রত্যেক দিনই ফোন করে কেমন আছি জিজ্ঞাসা করে। আসলে বোঝোই তো, কেউ কারোর সংসার ছেড়ে তো আসা সম্ভব না, গুলোরও পড়াশোনা আছে, তো সেই কারণে আসা তো আর হয় না। প্রত্যেক দিন দিদি ফোন করে জিজ্ঞাসা করে কেমন আছি। সেই রকমই তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই দিদি ফোন করেছে, আর দিদির সঙ্গে কথাতে ব্যস্ত হয়ে গেছিলাম। তারপরে ঘরে গিয়ে মুড়ি খেতে খেতে দিদির সঙ্গে কতক্ষণ গল্প করলাম, তারপরেই দেখি মুড়ি খেয়ে উঠতে উঠতে বাজে প্রায় এগারোটা, মানে সাড়ে দশটা মতো বেজে গেছে। এসে ডিম সেদ্ধটা বসিয়ে দিয়ে তারপর ডিম কষানোটা বসালাম। এখানে দেখো একটু মশলাটা বেশি করে দিয়েছি। এই ডিম কষানোটা আমাদের ঘরে সবাই আমরা খুব ভালো খাই। তো এখন ডিম কষানোটা করে রান্নাঘরটাও একেবারে পরিষ্কার করে রাখবো। তো চলো এইটুকুনি দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শেষ করেছি। সবাই ভালো থেকো, আজকের মতো।